আসসালামু আলাইকুম, স্বাগতম ইনফো ইউনিভার্সের আরও একটি ভিডিওতে। আজ আমরা জানব সমুদ্রের গভীরের এমন এক শিকারী মাছ যার নাম Barracuda. এটি হলো স্পাইরানাদে গোত্রের একমাত্র বৃহত্তম শিকারী মাছ। দেখতে লম্বা, চোখে ভয়ঙ্কর দৃষ্টি আর মুখ ভর্তি রেজারের মতো দাঁত। এদের গতির কাছে পালানো প্রায় অসম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব এই ভয়ঙ্কর শিকারীর রহস্য। বারাকুন্ডার পরিচিতি। Barracuda মূলত উষ্ণ সমুদ্র অঞ্চলে পাওয়া যায়। আটলান্টিক, ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগরের সব জায়গাতেই এর অস্তিত্ব আছে। এর দৈর্ঘ্য সাধারণত 2 থেকে 6 ফুট হয়, তবে গ্রেট Barracuda নামের প্রজাতি 8 ফুট পর্যন্ত হতে পারে। ওজন হতে পারে 50 কেজিরও বেশি। শরীরের গঠন ও বৈশিষ্ট্য। বারাকুন্ডার শরীর লম্বা, চিকন এবং অনেকটা মিসাইলের মতো দেখতে। এর লেজ খুব শক্তিশালী, যা তাকে দ্রুত গতিতে ছুটতে সাহায্য করে। সবচেয়ে ভয়ঙ্কর অংশ হলো তার মুখ, রেজারের মতো ধারালো দাঁত, যেগুলো শিকারকে এক কামড়েই ছিঁড়ে ফেলতে পারে। দাঁতগুলো ভেতরের দিকে বাঁকানো, যাতে একবার শিকার ধরা পড়লে আর পালাতে না পারে। শিকার করার কৌশল। Barracuda হলো অ্যাম্বুশ প্রিডিয়েটর, মানে এরা সাধারণত লুকিয়ে থাকে আর সুযোগ পেলেই হঠাৎ আক্রমণ করে। এর গতি ঘন্টায় প্রায় 40 কিলোমিটার। ছোট মাছ যেমন টুনা, ম্যাকেরেল, গ্রুপার, এমনকি স্কুইডও এদের শিকার হয়। এরা একবার টার্গেট করলে চোখের পলকে আক্রমণ করে। Barracuda সাধারণত মানুষকে আক্রমণ করে না, কিন্তু অনেক সময় উজ্জ্বল বস্তু বা জমকালো গহনা দেখে বিভ্রান্ত হয়ে আক্রমণ করতে পারে। এই জন্য ড্রাইভারদের বলা হয় সমুদ্রে সোনার চেইন বা চকচকে গহনা না পরতে। অনেক সময় Barracuda ড্রাইভারদের চারপাশে ঘুরতে থাকে আর হঠাৎ করে দাঁত বের করে ভয় দেখায়। অদ্ভুত ব্যাপার হলো, বারাকুন্ডার মাংস সবসময় খাওয়ার উপযোগী নয়। অনেক সময় এদের শরীরে সিগুয়েটেরা নামের টক্সিন জমা থাকে। এই টক্সিন খেলে মানুষের বমি, মাথা ঘোরা, এমনকি স্নায়বিক সমস্যা পর্যন্ত হতে পারে। তাই অনেক অঞ্চলে Barracuda খাওয়া নিষেধ। এদের বিশেষ বৈশিষ্ট্য হলো, পানির নিচে কয়েক মিটার দূরের শিকারও এরা সহজে দেখতে পায়। আর তাদের আক্রমণের ধরন এত দ্রুত যে মনে হয় যেন বজ্রপাত হলো। এই জন্য একে অনেক সময় সমুদ্রের টাইগারও বলা হয়। যদিও Barracuda দেখতে ভয়ঙ্কর আর হঠাৎ আক্রমণ করে, বাস্তবে মানুষ এদের নিয়মিত শিকার নয়, বরং সমুদ্রের ভারসাম্য রক্ষার জন্য এরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ছোট মাছের সংখ্যা নিয়ন্ত্রণ করে সমুদ্রের ইকোসিস্টেমকে টিকিয়ে রাখে। তাহলে বন্ধুরা, এটাই ছিল সমুদ্রের দ্রুতগামী শিকারী বারাকুন্ডার গল্প। ধারালো দাঁত আর চোখের পলকে আক্রমণ করার ক্ষমতা একে বানিয়েছে সমুদ্রের অন্যতম ভয়ঙ্কর প্রাণী। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, কমেন্টে লিখে জানান কোন প্রাণীর রহস্য জানতে চান, আর অবশ্যই সাবস্ক্রাইব করুন ইনফো ইউনিভার্সকে। এখানে প্রতিদিন নতুন রহস্য ও তথ্যের জগৎ আপনার জন্য অপেক্ষা করছে। ধন্যবাদ সবাইকে।